ভাই একদম কালকে ফোন দিলেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা।
6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে।
আর হাট বসে
থেকে হালকা কম হলে বেচা যাবে। ওটা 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 ওটা
শনিবার এবং মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা হয় জমজমাট বেশি। আজকে মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনা বেচা হয়, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি।
হ্যাঁ দেখো যাও, দেখো যাও, যাও তোরাই দেখো যাও।
এই যে এইখানে দেখছিলাম একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড়। ভাই কি খবর, ভালো আছেন?
এই তো ভাই আছি ভাই ভালো।
কেমন ভালো, মানে বাজার কেমন?
বাজারে সকালবেলা আইছি ভাই, এখন একটা দিতে পারি নাই
এখন বিক্রি হয়নি। আচ্ছা, এটা একটু নিচে করে খাওয়ান তো দেখি। হ্যাঁ, এটার দাম কত কি চাচ্ছিলেন ভাই?
ভাই। এটার দাম চাই তো 80 82 ভাই,
৮০ ৮২। কত পর্যন্ত বলে?
76 ভাঙতে বলে ভাই।
আর লাস্ট বেচা কেনার রেট
দেখি বাজার শেষ পর্যন্ত দেখি, যদি না হয় ভাঙিয়ে দিয়ে যাবো। 76
না হলে ৭০ ভাঙ্গি দিয়ে যাবেন।
দিয়ে যাবো, এই 2-1 হাজার কম হলে দিয়ে যাবো।
৭০ থেকে ২-১ হাজার কম হলেও দিয়ে যাবেন। এইটা
তুই যে কথা কইলে বুঝিস না তখন।
কয় মাস হবে বয়স ভাই?
7-8 মাস হবে ভাই।
৮-৯ মাস?
দেখো ফটো কি হয়েছে।
ও ৭-৮ মাস।
এ ইসমাইল
এই পাশে আরো একটা দেখছি, বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুর, ৬ থেকে ৭ মাস বয়স হতে পারে। এটা কত চাচ্ছিলেন ভাই?
75।
৭৫। ৭৫ চাওয়া। এই যে এইটা ৭৫,০০০ টাকা চাওয়া।
ভাই।
২০ ভাঙে জোড়াটা, জোড়াটা পাটিপত্র খুব কম, ১,২০,০০০ ভাঙে দাম বলা হয়েছে।
বাজার নাই ভাই, পাটিপত্র খুব কম।
কত হলে দেওয়া যাবে ভাই ফিনিশিং এ? ৭০ করে। আচ্ছা, পৃথকভাবে এটা কত হলে ছাড়া যাবে বলেন তো? ৭০ থেকে একটু কম হলে দেওয়া যাবে নাকি? ৬৫ ওরকমই, ৬৫ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। দেখছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ গ্রোথ সম্পন্ন। এই পাশে আমরা এক জোড়া দেখছিলাম, বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম, কেমন বাজার চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, এটা মোটি বাজার মোটামুটি ভালোই আছে।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলছে। গরু তো একের।
হ্যাঁ গরু একই ভাই।
আচ্ছা, এটা পৃথকভাবে কত চাওয়া হচ্ছিল?
এটার দাম চাইছি 65, দাম বলছে 58।
৬৫। ৫৮ বলছি, ৬৫ চাওয়া। নাভিটা কিন্তু সেই ঝুলানো দেখছেন।
এরকম বাচ্চা হয় না বাবা, বাচ্চা তো হাটত মেলায় আছে।
ভাই কি বলছিলেন নাকি দাম বলছিলেন?
না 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 না,
দেখ শুনলেন। আচ্ছা, 65 চাওয়া, 58 বলা হচ্ছে। আর কত, 60 পর্যন্ত দেওয়া যায় নাকি?
500 1000 কম হলেও দেওয়া যায়।
আর 500-1000 কম হলে দেওয়া যায়। একটু দেখি দেখি, এই যে দেখছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 6 থেকে 7 মাসের মতো বয়স হতে পারে। 60 থেকে হালকা কম হলে বেচা যাবে। আর ওটা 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 হ্যাঁ লাগলো, একটু পিছিয়ে যান তো। এটাও কি একই দাম?
না ভাই, এটা দাম বেশি আছে ভাই,
এটা বেশি? ওটা ওটা থেকে কত বেশি?
এটা চাওয়া দাম 72,
72,
78 দাম।
68 দাম,
হ্যাঁ, 68 দাম।
72 চাওয়া, 68,000 হলে ওটা বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে আমরা দুইটা দেখছিলাম। ভাইয়া ভালো আছেন? মোটামুটি কেমন কি চাচ্ছিলেন জোড়াটা ভাই? 1,25,000 চাওয়া। কত কি বলে ভাই? 10। আর বেচার দাম লাস্ট কত হলে দিবেন? 15 হলে বেচাবেন। 15 হলে এটা বিক্রি হবে। 15 হলে এই জোড়াটা বিক্রি করতে চাচ্ছেন 1,15,000। আমরা এই পাশে দেখছি। জাহাঙ্গীর ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
বাজার কম ভাই,
কয়টা নিয়ে এসেছিলেন? দুইটা। দুইটাই আছে? তো পার্সেন্টেজ কম আজকে। এ 80। জোড়াটা কত চা হচ্ছে?
115 চাওয়া,
115 চাওয়া। আর বেচা কেনার দাম
100 1-2 হাজার কম হলেও দেবো।
100 থেকে 2 কম হলেও দেওয়া যাবে।
98 হলেও।
98 হলে দেওয়া যাবে। এইটা এবং এইটা।
আচ্ছা, তো বর্তমানে বাজারটা ডাউন আছে, এই ডাউনটা থাকতে পারে কিছুদিন নাকি বাড়ার সম্ভাবনা আছে?
ডাউন। ধান কাটা হলে একটু হালকা বাড়তে পারে,
একটু হালকা বাড়তে পারে। আচ্ছা, এই ধরনের গরু তো থাকে আপনার কাছে?
অবশ্যই।
মোবাইল নাম্বারটা দেন তো।
0177 44 0 82 97 7।
হ্যাঁ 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 9 7। আচ্ছা, শেষ মেশ কত হলে দিবেন এই জোড়াটা বলেন তো?
98 হলে দেবো।
আর একটু কমান।
না ভাই যাবে না। আচ্ছা 97.5।
97.5। ঠিক আছে। হ্যাঁ,
খালি টিভি টাকা দাম নিয়ে মহিলা আসিস। আচ্ছা বাবা,
কোনটা কোনটা ভাই?
ওইটা ওইটা দাম চাইলে কোনো 75 76 সব বাদ 76।
কি অবস্থা ভাইয়া? এটা এটা কত কি চাচ্ছিলেন? 65। কত কি বলে?
54 পর্যন্ত পাবে।
54।
57 হলে দিব ভাই।
57 বেচার দাম।
লস পুরো
তো দর্শক, আমরা আফতাবগঞ্জ হাট থেকে আজকে কেমন দামে শাহিওয়াল জাতের সার বাছুর কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম।